জমি হারিয়ে, টাকা হারিয়ে দিনের পর দিন অত্যাচারিত হতে হতে আন্দোলনে মহিলারা, সেই তাদের তাড়ায় পালিয়ে সিভিক ভলান্টিয়ারের বাড়িতে আশ্রয় নিলেন তৃণমূল নেতা অজিত মাইতি। আনলেন একের পর এক বিস্ফোরক অভিযোগ। অন্যদিকে পুলিশে আস্থা হারিয়ে গ্রামবাসীদের প্রশ্ন, কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না শাহজাহানকে? তার উত্তর আবার আজ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলছেন, কেউ অন্যায় করে থাকলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। শেখ শাহজাহানকে তৃণমূল আড়াল করছে না, আড়াল করছে বিচার ব্যবস্থা, জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এসব নিয়ে আগামী এক ঘন্টার বিষয় দেখুন। সন্দেশখালীতে দুই মন্ত্রী থাকাকালীনই শাসক নেতাকে গ্রামবাসীদের তাড়া। পার্থ ভৌমিক এবং সুজিত বসু যখন সন্দেশখালীতে রয়েছেন তখন অজিত মাইতিকে তাড়া করলেন গ্রামবাসীরা। শেষ পর্যন্ত একটি বাড়িতে গিয়ে পালিয়ে কোন রকমে প্রাণ রক্ষা করলেন অজিত মাইতি। পালিয়ে অন্যের বাড়িতে তৃণমূল নেতা অজিত মাইতি। দু হাজার উনিশ সালে মারধর করে bjp থেকে তৃণমূলে যোগদান করানো হয়েছিল আমাকে, বিস্ফোরক এই অভিযোগ তার দলের বিরুদ্ধে এনেছেন তিনি। বিক্ষোভের মুখে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল নেতা অজিত মাইতি, যদিও তার এই অভিযোগ মানতে নারাজ শাসক দল। দুর্নীতি হয়েছে দাবি অজিত মাইতির, আর গোটা দায়টা চাপালেন সিরাজউদ্দিনের উপর, অর্থাৎ শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন, যে এই মুহূর্তে খবরের শিরোনামে। পদ থেকে সরানো হয়েছে, অন্যায় করলে রাগের বহিঃপ্রকাশ তো হবেই, মন্তব্য পার্থ ভৌমিকের। অর্থাৎ অজিত মাইতিকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, স্পষ্ট বলছেন তিনি। শিব উত্তমের মতো কি তাহলে অজিত মাইতির ক্ষেত্রেও দায় ঝেড়ে ফেলতে চাইছে শাসক দল তৃণমূল congress? শাহজাহান সিরাজউদ্দিনের গ্রেপ্তারির দাবিতে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী। আপনি জানিয়েছি যে ইতিমধ্যে গ্রামবাসীরা বলছেন যে কেন গ্রেপ্তার করা হচ্ছে না এদের। ইডির আবেদনের প্রেক্ষিতেই তো গ্রেপ্তারিতে স্থগিতাদেশ দিয়েছে আদালত। কিছুক্ষণ আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেছেন, বলছেন যে দল তাকে আড়াল করছে না, পার্থ জ্যোতিপ্রিয়দের রেয়াত করেনি দল। কে শেখ শাহজাহান, মন্তব্য করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ আগেই তিনি বললেন যে শাহজাহানকে তৃণমূল আড়াল করছে না, শেখ শাহজাহানকে আড়াল করছে বিচার ব্যবস্থা। আদালতে স্থগিতাদেশ চেয়েছে ইডি, প্রশাসন চায়নি। হাইকোর্ট প্রশাসনের হাত বেঁধে রাখলে শেখ শাহজাহানকে কিভাবে গ্রেপ্তার করা হবে, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তার আরো প্রশ্ন, ইডির আবেদনের প্রেক্ষিতে গ্রেফতারিতে স্থগিতাদেশ দিয়েছে আদালত। যারা বলছেন শেখ শাহজাহানের গ্রেপ্তার চান তারা হাইকোর্টে চলে যান, আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা বলছে আমি তাদেরকে হাত জোড় করে অনুরোধ করব যে যারা এই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন তাকে অ্যারেস্ট করুন, দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে? শেখ শাহজাহানের যে ঘটনাটা হয়েছিল, আমি এটা সবার জন্য বলছি এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে সন্দেশখালী নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে, আমি সকলের উদ্দেশ্যে বলছি, পাঁচ তারিখ শেখ শাহজাহানের যে ঘটনা, অর্থাৎ পাঁচই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা, সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে, যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআই এর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে এসআইটি, যেটা সন্দেশখালী ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে। খুব সম্ভবত দশ বারো দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি এবং তার শুনানি রয়েছে আগামী ছয়ই মার্চ। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হচ্ছে যে রাজ্য পুলিশ তো এফআইআর করেছিল, কিন্তু স্থগিতাদেশ তো চেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আদালত স্থগিতাদেশ দিয়েছে।
কি এফআইআর এর উপর স্থগিতাদেশ চেয়েছে?
শতরূপ,
এফআইআর, দিদি এক সেকেন্ড, এফআইআর এর উপর স্থগিতাদেশ, একটা ফোর টোয়েন্টি ছেলে যা বলতে পারে তাই বলেছে। এই যে কত বড় ফোর টোয়েন্টি না, মানে আমি একটা কথা বলছি, শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর হয়েছে, ওকে পুলিশ অ্যারেস্ট করবে। যখন একটা দীর্ঘ সময় অ্যারেস্ট করা হচ্ছে না, তখন আদালত বললো একটা এসআইটি নিয়োগ করার কথা, বিভিন্ন কারণে সত্যি কথা ইডি নাম দিতে পারেনি, সেই এসআইটি নিয়োগের উপর স্টে রয়েছে। তা বলে যে এফআইআর হয়েছে শেখ শাহজাহানের ওপর, শেখ শাহজাহানকে যে অ্যারেস্ট করতে হবে, সেই এফআইআর এর ওপর স্টেটা করতে হলো। আমি আবেদন করব জাস্টিস জয় সেনগুপ্তর নাম করে এই যে কথাটা বলা হলো, জাস্টিস জয় সেনগুপ্ত যেন এটা সুমোটো কগনিজেন্স নেন এবং এত বড় কন্টেম্পট অফ কোর্ট, কোর্টের নামে এত বড় মিথ্যাচার দাঁড়িয়ে করা হচ্ছে, আদালত যেন এর জন্য ব্যবস্থা নেয়। আপনি আমার একটা কথা বলুন ভাই, শেখ শাহজাহানের গ্রেপ্তারির ওপর নাকি মানে স্থগিতাদেশ রয়েছে, ওকে অ্যারেস্ট করা যাচ্ছে না। এদিকে উল্টো দিকে cpim এর নেতা হতে পারে, সাংবাদিক হতে পারে, bjp র নেতা হতে পারে, বিক্ষোভ দেখানো গ্রামবাসী হতে পারে, একটার পর একটা অ্যারেস্ট চলছে। তারপরে দাঁড়িয়ে বলছে নাকি সন্দেশখালী ঘটনা স্টে অর্ডার রয়েছে।
মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় একটা বিষয় বলুন
কত বড় ফোর টোয়েন্টি হলে এটা করা যায়?
না থামলে প্রথমে বলি যে শতরূপ বললো না যে একটা বলছি, যারা একটা ফোর টোয়েন্টি দল, যারা চৌত্রিশ বছর শাসন করার পরে শূন্য হয়ে গেছে, তাদের মুখে
না, মৃত্যুঞ্জয় আমি একটা প্রশ্ন না, আমি বলবো, আমি আমি
আর আজকে এটাকে নিয়ে কথা বলো, cpim শূন্য হয়ে গেছে বিধানসভায়, এটা নতুন কিছু না।
তাদের মুখে তাদের মুখে না না তোমার বেলা আমি বলিনি, তুমি আক্রমণ করেছো তবুও আমি
না
না না তুমি আজকে তুমি
শুনেছি না,
না প্লিজ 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 না
আজকের কথা বলো,
তুমি একটা
না প্লিজ প্লিজ
হ্যাঁ আমি তো শুনবো।
ফোর টোয়েন্টি দল যারা শূন্য হয়ে গেছে তারা তো এরকম বক্তব্য রাখবেই।
শতরূপ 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 আপনার উত্তর দেবে, আপনার উত্তর।
আজকে যেই কথাটা বলা হচ্ছে, একটা কমিটি কিসের জন্য করা হয়েছিল? কর্ম করা হয়েছিল এক, দেখুন ইডি গেছে রেশন কেলেঙ্কারি দুর্নীতি করতে, সেখানে যদি ইডি আসে, ইডি সেই তদন্তের উপরে স্টে অর্ডার আসেনি। ইডির ওপরে আক্রমণের ওপরে যে তদন্ত করা হয়েছিল, সে তার জন্য যে এসআইটি গঠন করে দেওয়া হলো, সেই এসআইটি গঠন করে দেওয়ার পরে ইডি যদি ওখানে নাম না দেয়, এটা যদি নাম না, রাজ্য পুলিশ তো তার নাম দিয়ে দিয়েছে না, দাঁড়াও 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 দাঁড়াও, সেই তদন্তটা কি করছিল এসআইটি?
বেশ তো, তার মানে এসআইটিটা গঠিত হলো না, তার মানে এসআইটি গঠিত হলো না, তার মানে এসআইটি গঠিত হলো না, তার মানেটা কি?
না আমি এই দেখো আমার বেলায় যদি ওর দর্শক, ও এখানে bjp
এসআইটির আগে পর্যন্ত পুলিশের যে গ্রেপ্তার করার কথা,
প্লিজ শতরূপ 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 শতরূপ,
আনইন্টারাপ্টেড বলছে, cpim আনইন্টারাপ্টেড বলছে, তৃণমূল বলার সময় সেই বক্তব্যটা ওরা বলে দেবে যে তৃণমূল কি বলবে।
না না, শেখ শাহজাহানের তো
আমাদের বক্তব্য হলো,
না না মৃত্যুঞ্জয় তুমি বলো, মৃত্যুঞ্জয়
আরো আরো মামলা
না আমি বলছি
তুমি বলো, তুমি বলো
আছে, সে মামলায় ধরছে না কেন?
যে সিটের জন্য সিট গঠনটা করা হয়েছিল কিসের তদন্ত করার,
প্লিজ। অর্চনাদি, অর্চনা অর্চনা প্লিজ
শেখ শাহজাহানের
আমি আমি
প্লিজ, না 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 আমি না one by one, one by one.
প্রচুর মামলা আছে,
আমি বলছি seat গঠন করা হয়েছিল তদন্তটা তদন্তটা কিসের করার জন্য?
Mrityunjay
সিট গঠন করা হয়েছিল তদন্তটা এই করার জন্য যে ওখানে যে ইডির ওপর আক্রমণ হয়েছে তার উপরে। তার মানে যখন সেই গঠনটাই যখন বলা হচ্ছে যে স্টে অর্ডার, তাহলে তদন্তটা কে করবে?
দুটো আলাদা কেস নয়, দুটো আলাদা কেস নয়, ভুল বোঝাবেন না, ভুল
বেশ, না না প্লিজ, না
তদন্তটা তো কে করবে?
বোঝাবেন না,
না,
তদন্তটা কে করবে সেটা তাকে
মিথ্যা কথা বলবেন না।
এক মিনিট এক মিনিট এক মিনিট, অর্চনা অর্চনা শতরূপ,
ঠিক করে দিতে হবে। তাহলে
আরে
অর্চনা অর্চনা
তদন্তটা তো হবে না।
আরে
আলাদা কেস নয়,
শতরূপ, না না শতরূপ
একটা পাঁচ বছরের বাচ্চা,
যারা যারা এক মিনিট,
আসবো প্লিজ, আমার একটা প্রশ্ন
একদম
এই
আছে, না না
বাজে কথা বলেন
bjp র মতো রাজনৈতিক
আমার এক প্লিজ
শোনো শোনো শোনো,
দল, এক মিনিট দাঁড়াও না, bjp র
শতরূপ আসবো,
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে
মতো একটা
শতরূপ
আচ্ছা আচ্ছা, আমি একটা
রাজনৈতিক দল যারা
প্লিজ।
কথা বলি শুনুন,
শুভেন্দু অধিকারী থেকে
মৃত্যুঞ্জয়
আজকে যে পাঁচ বছরের
হিমন্ত
মৃত্যুঞ্জয় আপনার কাছে আমার
ছেলে,
বিশ্ব শর্মা, নারায়ণ রানে,
প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যে পাঁচ তারিখে যদি ইডি না যেত শাহজাহানের বাড়িতে, যদি ইডি হামলার মুখে না পড়তো, তাহলে এতদিনে জানা যেত না যে দিনের পর দিন ধরে এই ধরনের অপরাধগুলো হয়েছে বলে অভিযোগ উঠছে।
আজকে যদি একটা, এক মিনিট এক মিনিট narendra modi এক মিনিট এক মিনিট আজকে ভাই এক মিনিট একটা কথা, আজকে যদি একটা পাঁচ বছরের ছেলে, এক মিনিট এক মিনিট আজকে একটা
মিথ্যা কথার একটা মাত্রা আছে।
এই যে আজকে যারা বলছে যে আমরা কি করছি
আমাকে এক সেকেন্ড বলতে দাও,
আপনি বলবেন
খবর পাইনি, তাহলে
আমার আমি বলবো,
আসবো প্লিজ, আসবো
তো ওখানে দু হাজার একুশ সালে ভাস্কর সর্দার bjp র প্রার্থী বাহাত্তর হাজার সাতশো পঁয়ষট্টিটা ভোট ছিল, সেই মানুষগুলো তো তৃণমূল congress এর
তুমি বলবো। আচ্ছা ভোটে চলে গেছে।
প্লিজ।
বিরুদ্ধে ভোট দিয়েছিল, তারাও তো এখানে বলেনি।
কথা হচ্ছে আপনার হাইকোর্টের স্টে নিয়ে ইডির শুনুন,
এইখানে রোজ bjp সাংবাদিক সম্মেলন করে, সুজন বাবুরা সাংবাদিক সম্মেলন করে, কেউ তো
আচ্ছা আমি
আমাকে এক মিনিট,
এই এই
এবার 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 এবার
এক মিনিট,
আচ্ছা
কাহিনী বলবো,
বক্তব্যগুলো তুলে
আমি আমি আসছি
এক মিনিট, এক
ধরেনি।
প্লিজ,
মিনিট, এক
এবার কাহিনী বলতে দেবো।
আসছি, আমি আসছি,
প্লিজ প্লিজ
আমি তিন সেন্টেন্স দিচ্ছি।
আপনি আসবেন, আসি আসি।
প্রথম কথা হচ্ছে এইটাকে
প্লিজ, আমি
শতরূপ শতরূপ,
নিয়ে নিরাপদ সর্দার এমনকি বিধানসভার ভেতর বলতে গেছিল, মাইক বন্ধ করে দিয়েছিল, এই ঘটনাও রয়েছে, এটা অন রেকর্ড, আর এই এক কথা বারবার বলে লাভ নেই। দ্বিতীয় কথা, একটা পাঁচ বছরের বাচ্চাও জানে পুলিশ একটা তদন্ত করছে, তদন্ত এগোচ্ছে না, একটা সিট গঠনের প্রস্তাব আসলো, তারপরে সেই প্রস্তাবটা কার্যকর হলো না, স্টে অর্ডার পড়লো বলে। অর্থাৎ সন্দেশখালী থানা যে তদন্তটা করছে ওইটাই এখন অব্দি চালু রয়েছে, নতুন করে সিটের হাতে তদন্ত যায়নি। সন্দেশখালী থানার আজ অব্দি কর্তব্য হচ্ছে শাহজাহানকে গ্রেপ্তার করার, করেনি। এবং আমার শেষ কথা এই প্রসঙ্গে, এই যে বলছে আজকে এই ভাইপোও বললো, এখন এও বলছে ব্যবস্থা আমরা নিয়েছি, আমরা আড়াল করিনি।
আমাকে আমাকে একটু বলতে দিন।
আরে রাজ্যের মুখ্যমন্ত্রী আজ থেকে এক সপ্তাহ আগে বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানকে ডিফেন্ড করেছে, বলেছে শাহজাহানের কোনো দোষ নেই, ওকে চক্রান্ত করে ইডি ফাঁসানোর চেষ্টা করছিল, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছে, তারপরে আর
বেশ, অর্চনাদি দ্রুত, অর্চনাদি
আচ্ছা শুনুন,
আড়াল করা কি বাকি থাকছে?
অর্চনা, এতদিন শেখ শাহজাহানের পাশে কার্যত দল ছিল, নানা মন্তব্যের মধ্য দিয়ে সেটা স্পষ্ট হয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন কে শেখ শাহজাহান, আজকে অজিত মাইতি প্রসঙ্গ তুলে পার্থ ভৌমিক বলছেন যে যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, ক্ষোভের বহিঃপ্রকাশ তো হবেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে দলেরই মধ্যে তো দুটো অবস্থান, এটা তো কন্ট্রাডিক্টরি বিষয় হয়ে যাচ্ছে।
না না দেখুন, জমি যখন সন্দেশখালীতে জমি অধিগ্রহণের যখন যবে থেকে এই অভিযোগগুলো আসছে, দল কিন্তু আমাদের ধর্ণা মঞ্চ থেকে পার্থ ভৌমিক, উত্তম সর্দারকে কিন্তু সাসপেন্ড করেছিল। এবং আপনি দেখুন, আমরা কিন্তু প্রশাসনের যত কটা অভিযোগ আছে প্রত্যেকটা অভিযোগ মানে পুলিশ দুয়ারে দুয়ারে যাচ্ছে, মানুষের কাছে যাচ্ছে, ক্যাম্প করা হচ্ছে যে অভিযোগ জমা দিন। এখনো অবধি যেই কটা অভিযোগ সত্যি হোক মিথ্যে হোক সেগুলো তদন্তের মাধ্যমে উঠে আসবে, কিন্তু যেগুলো সত্যতা আছে, এক মিনিট সোমেন, যেগুলো সত্যতা আছে এখনো অবধি কিন্তু জনের জমি ফেরত দেওয়া হয়েছে।
না না মৃত্যুঞ্জয় সময় নিয়ে, মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় সময়টা নিয়ে প্রশ্ন, না এখন কেন মৃত্যুঞ্জয়, আমি বারবার একটা বিষয় আমরা আসতে চাইছি যে সময়টা নিয়ে প্রশ্ন, এত আগে হয়নি কেন, কেন এখন হচ্ছে?
সৌমেন, না না না, একটা শোনো, একটা অভিযোগ যখন আসছে ওখানে যদি শুনুন, ওখানে যদি আমি একটা কথা বলি সৌমেন, ওখানে যদি অভিযোগ, ওখানে যদি ওখানের অভিযোগগুলো যখন থেকে আমাদের কাছে আসছে, আমাদের দল জানতে পেরেছে বা সরকার জানতে পেরেছে, তখন থেকে কি কি ব্যবস্থা নেওয়া আছে, এরকম অভিযোগ তো তুমি বলতে পারো।
এখন জন এখন জনজাগরণ হচ্ছে, এতদিন ধরে সাধারণ মানুষগুলো অত্যাচারের শিকার হয়েছে, প্রকাশ্যে আসছে। না না প্লিজ বলবেন, অত্যাচারের শিকার হচ্ছে, প্রকাশ্যে চলে আসার পর এখন ব্যবস্থা? না না আপনি বলছেন, না না আপনি বলছেন অভিযোগ এতদিন আসেনি, প্লিজ এক মিনিট।
তাহলে তো ওখানে তো বিরোধী দল ছিল, এগারো থেকে ষোলো অবধি তো নিরাপদ সর্দার তো ওখানে বিধায়ক ছিল, বিকাশ সিংহ ওখানকার স্বভাব, ওখানে কি সব হ্যাঁ
পুলিশের কাছে গেলে মৃত্যুঞ্জয়, পুলিশের কাছে গেলে পুলিশ বলতো উত্তম সর্দারের কাছে যান, শিবু হাজরার কাছে যান, পুলিশ বলতো পুলিশ বলতো উত্তম সর্দারের কাছে যান, শিবু হাজরার কাছে যান, তাহলে দলের কাছে আসবে কি করে?
আচ্ছা, এই যে এই ধরনের এগুলো তো অভিযোগ, এগুলো এই যে বলছেন পুলিশ অভিযোগ নেয়নি, অভিযোগ, কিন্তু অভিযোগের যদি সত্যতা থাকে, আমি একটা কথা বলছি, ওখানকার যে আইসি ছিল, পুলিশের শীর্ষকর্তা যারা আছে তারা ওখানে তদন্ত করে ব্যবস্থা নিক। আমাদের কোনো পুলিশ যদি কোনো ভুল কাজ করে থাকে, পুলিশের শীর্ষকর্তারা তাদের উপরে ব্যবস্থা নিক। ওখানকার যে এতদিন আইসিগুলো ছিল তাদের প্রতি ব্যবস্থা নিক। আমরা দল থেকে
না
এবার বলতে পারি?
কাউকে আড়াল করছি না।
না পুলিশ, না পুলিশ তো, পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পুলিশ যদি না নিয়ে থাকে, পুলিশ যদি না নিয়ে থাকে,
না না পুলিশ যদি ভুল করে থাকে তাহলে পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
না না অবশ্যই, কিন্তু আমরা তো ব্যবস্থা নিতে বলছি। আমরা তো নন্দীগ্রামের এই যে ঘটনা ঘটেছিল জমি অধিগ্রহণ, তুমি বলো তো পঞ্চায়েতের পঞ্চায়েত থেকে কোনো ক্যাম্প করা হয়েছিল, ওখানে ভূমি রাজস্ব দপ্তর থেকে কোনো ক্যাম্প করা হয়েছিল, বিডিও বাড়ি বাড়ি গেছিল, কোনো পুলিশের টিম আলাদা আলাদাভাবে প্রত্যেকের বাড়ি বাড়ি গেছিল অভিযোগ নেওয়ার জন্য। এখনো অবধি নজনের জমি ফেরত দেওয়া হয়েছে সত্যতা যাচাই করে পুলিশ, আঠারো জনকে
শতরূপ শতরূপ
শোনো, আমি ও যেটা বলছে যে অভিযোগ আসার পরে তৃণমূল congress দল এবং সরকার যখন অভিযোগ এসছে তখন ব্যবস্থা নিয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।
আমি জানতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল congress দলের এবং পশ্চিমবঙ্গ সরকারের আদৌ কেউ হন না কি হন না? যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলছি, এই এবিপি আনন্দ স্টুডিওতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সুমন দে বলেছিলেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে ওখানকার মানুষ এই এই অভিযোগ করছেন, আমাদের সাংবাদিকরা গিয়ে শুনে এসেছেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এবং পশ্চিমবঙ্গ সরকারের কেউ হয়ে থাকেন তাহলে তিনি ওখানে বসে বলেছিলেন শাহজাহান খুব ভালো ছেলে, ও ধর্মীয়, আমি বলেনি ভাই, ধর্মীয় পরিচয়ের জন্য ওকে আপনারা অপমান করছেন। দ্বিতীয় কথা আমি বলছি ভাই, কি হচ্ছে আমরা সবাই দেখতে পাচ্ছি। এই যে বলছে পার্থ ভৌমিক ওখানকার ধর্ণা মঞ্চ থেকে উত্তম সর্দার এই উত্তম সর্দারকে সাসপেন্ড করেছে, ওই ধর্ণা মঞ্চ থেকে সাসপেন্ড করার মুহূর্তেই পার্থ ভৌমিকই বলেছে শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, শিবু হাজরার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো প্রশ্নই নেই। আমরা এও শুনেছি শোভনদেব চট্টোপাধ্যায় শেখ শাহজাহানকে স্বাধীনতা সংগ্রামীদের সাথে তুলনা করে বলেছিলেন, স্বাধীনতা সংগ্রামীদেরকে ধরতে গেলে যেরকম ব্রিটিশ পুলিশের ওপর, আরে অভিযোগ আসার পরে ব্যবস্থা কি?
আরে আমি কথা বলি, অভিযোগ আসছে, যখন অভিযোগ আসছে তখন তো ব্যবস্থা নেওয়া হচ্ছে, অভিযোগ আসছে যে ব্যবস্থা নেওয়া হয়েছে তো শিবু হাজরা, শিবু হাজরার ব্যবস্থা, আরে
মমতা ব্যানার্জির সামনে অভিযোগ এসেছিল, উনি বললেন শাহজাহান খুব ভালো লোক।
বেশ,
mamata banerjee তৃণমূলের কেউ হয়?
তোমাদের দল থেকে।
সন্দেশখালীতে যখন দুই মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু রয়েছেন তখনই বেড়মজুরে ফের তৃণমূল নেতাকে তাড়া করলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের তাড়া খেয়ে এক সিভিক ভলান্টিয়ারের বাড়িতে মধ্যে ঢুকে কোনো রকমে লুকোলেন তিনি, এখনো সেখানে রয়েছেন তিনি।
আমি আতঙ্কে আছি, আমার পরিবার আতঙ্কে আছে। আমাকে গত তেইশ তারিখে আমার বাড়িতে ঢুকে ভাঙচুর করে আমাকে মারধর করা হয়েছে। কেন হচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না। তাহলে হতে পারে, কিন্তু আমি অন্য কার ওরাই ওরাই বলতে পারবে। আমি তো নিজের থেকে বলছি আমি কোনো সম্পত্তি কারণ নেইনি।
এটা আপনার বাড়ি?
আমার বাড়ি, আমি স্নান করতে গেছি, আমি কাপড় চোপড় নিয়ে এখন মতো ভেজা গায়ে আছি। দেখুন, আমি ওখানে যাবো, আমার নিমন্ত্রণ বাড়ি, আমার আমার
অর্থাৎ ওনার বাড়িতে একেবারে অজিত মাইতি তিনি ঢুকেছেন, আপনাকে বলে ঢুকলো?
না, না, আমি কি আমি
অন্যের বাড়িতে অজিত মাইতি দেখতে পাচ্ছি একেবারে গেটের মধ্যে যে কোলাপসিবল গেট তালাও পাননি, তার জন্য একেবারে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ, চার ঘন্টা হয়ে গিয়েছে, অজিত মাইতি এখনো সেই ঘরের মধ্যে রয়েছেন বলে আমরা জানতে পারছি। কেন তিনি বেরোতে চাইছেন না বা তাকে বের করার প্রশ্নে পুলিশের কি পরিকল্পনা?
দেখো, একটা জিনিস তোমাকে জানিয়ে রাখি যে চার ঘন্টা ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু অজিত মাইতি তিনি কিন্তু এখনো এই যে বাড়ি, সেই বাড়ির ভেতরে কিন্তু রয়েছে এবং পুলিশ প্রহরা রয়েছে বাড়ির একেবারে সদরে। তুমি দেখতে পাচ্ছ যে সদর গেট, সেই সদর গেটে কিন্তু এখনো অজিত মাইতির অপেক্ষায় রয়েছেন এবং পুলিশ। এবং আমরা দেখতে পাচ্ছি অজিত মাইতি এবং বাড়ির যিনি মালিক তারা দুজনেই কিন্তু ভেতরে বসে রয়েছেন এবং আমরা দেখেছি যে বারবার কিন্তু তাদেরকে বাড়ির মালিকের তরফ থেকে বলা হচ্ছে যে আপনি বেরিয়ে যান, কিন্তু অজিত মাইতি তিনি কিন্তু এখনো পর্যন্ত বেরোচ্ছেন না এবং পুলিশের প্রহরায় তিনি রয়েছেন এবং পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি যে ঠিক কি করণীয় হবে। আমরা একবার কথা বলার চেষ্টা করবো। অজিতবাবু, আপনি কতক্ষণ এখানে বসে থাকবেন? অজিতবাবু, এখানে আপনি তো একজনের বাড়িতে রয়েছেন, তিনিও অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে রয়েছে, আপনি কতক্ষণ থাকবেন তার বাড়িতে? আমরা দেখতে পাচ্ছি অজিত মাইতি তিনি কিন্তু একেবারে নির্বিকার হয়ে চুপচাপ তিনি বসে রয়েছেন। অন্যদিকে বাড়ির মালিক যিনি, তিনিও কিন্তু এখানে কিছুটা বিড়ম্বনায় পড়েছেন এবং তুমি জানো যে তিনি যখন বাড়ি ছিলেন না তখনই কিন্তু অজিত মাইতি তার বাড়িতে ঢুকে পড়ে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তার বাড়ির মালিক এবং অজিত মাইতি একই জায়গায় বারান্দায় বসে রয়েছে। আমরা কথা বলবো, একবার চেষ্টা করব বাড়ির মালিকের সাথে। আপনার বাড়িতে অজিত মাইতি রয়েছে এতক্ষণ ধরে, আপনি কিছু তাকে বলেছেন? কি বলেছেন?
বলেছি যে আমি তো এতক্ষণ আসা পুলিশের পহরায়, পুলিশের দায়িত্বে কত রকম তোমার সিদ্ধান্ত কি আছে তুমি করো, আমার অস্বস্তি লাগছে।
তুমি দেখতেই পাচ্ছ যে বাড়ির মালিক তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে তিনি অস্বস্তি, তার অস্বস্তি লাগছে এইভাবে বাড়ির মধ্যে অজিত মাইতি গত চার ঘন্টা ধরে বসে রয়েছেন এবং পুলিশকেও পুলিশও কিন্তু কার্যত নিরুপায় এবং তারাও কিন্তু বাড়ির বাইরে তার প্রহরায় বসে রয়েছে। এখন পুলিশের তরফ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হবে, পুলিশ কি তাকে রেস্কিউ করবে নাকি তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হবে বা গ্রেপ্তার করা হবে, এমন কোনো সিদ্ধান্ত কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
আজও সন্দেশখালী বেড় বিক্ষোভের মুখে পড়ল পুলিশ। অভিযোগ জানাতে গেলে উল্টে কেস দিয়ে দেওয়া হচ্ছে, এমন অভিযোগ করছেন গ্রামবাসীরা। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ থামছে না। দেখুন,
আমরা তো শান্তিভাবে ছিলাম, কেন অজিত মাইতি
কেন আপনি তো আমাদের সেই মাঠে জলকে ফিশারিতে হ্যাঁ দিয়েছিলেন, আপনি নিরাপদ দেবেন বলেছিলেন, কেন আজকে ঘুমোতে পারছি না? ছেলেদের কেন আমাদের
সত্তর জনের নামে কেস করলো?
আপনাদের আইন কোথায় ছিল?
এই অভিযোগগুলো এখন আছে, ওগুলো আপনারা আপনারা জমা করুন। আমরা কাঠপুলে কাঠপুলে সেন্টার
অনেক জমা করেছি। মায়েদের আপনাদের মা বোন বাড়ি আছে তো, তাহলে বলুন কেন মা বোনের উদ্যোগ নেওয়া হলো বলুন?
পুলিশ প্রশাসন কি গ্যারান্টি দেবে? পুলিশ প্রশাসন তো একটু শুক্রবারই বলে গেল, শুক্রবার বলে গেল যে আপনারা সুস্থভাবে আপনারা সুস্থভাবে থাকেন, আমরা আপনাদের জন্য ক্যাম্প করেছি, আপনারা যা অভিযোগ আছে আপনারা যে ক্যাম্পে জমা দেবেন। আমার শ্বশুর ক্যাম্পে যায় বলে লিখিত জমা নিয়ে ক্যাম্পে যাচ্ছে, সেখান থেকে পুলিশ হাত ধরে নিয়ে আমার শ্বশুরকে থানায় নিয়ে গেল। পুলিশ নিজেই বললো আপনার দু মিনিটে মুখ বন্ধ করে, আবার দু মিনিটে মুখ বন্ধ করে দেবো। পুলিশের এইটা, পুলিশ কি নিরাপত্তা আমাদের কি দেবে?
shatarup
দিচ্ছে না।
দেখুন, পুলিশ গিয়ে বলে এসেছে যে আমাদের ক্যাম্পে এসে অভিযোগ জানান।
শতরূপ,
এক্ষুনি আপনারা শুনলেন, সেই ক্যাম্পে অভিযোগ জানাতে গেলে তাকে পুলিশ গ্রেপ্তার করছে। ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা ডেফিনেটলি নিচের তলা অব্দি পৌঁছেছে। এবিপি আনন্দ স্টুডিওয়ে বসে mamata banerjee বার্তা দিয়েছিলেন শাহজাহান খুব ভালো, বার্তা একদম নিচ অব্দি পৌঁছেছিল। বারো বছর তেরো বছর আজকে আমরা সরকারে নেই, তো মাথা উঁচু করে ঘুরি। এরা সরকারে থাকতে থাকতে মুখ লুকিয়ে লোকের বাড়ির ভেতর ঢুকে গিয়ে দরজায় গামছা জড়িয়ে লুকিয়ে থাকতে হচ্ছে। এই হচ্ছে তৃণমূল। যা পাপ এরা করেছে তার বিচার মানুষ করবে, বিচার শুরু হয়ে গেছে।
অর্চনাদি দ্রুত, অর্চনাদি দ্রুত, ক্যাম্পে তো অভিযোগ না, প্লিজ সময় নেই।
আমি একটা লাইন বলি, এই এবিপির পর্দায়
অর্চনাদি,
আরে
বাড়ি ভাঙার সেই সময় ঘেরাও ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, সব ভুলে ভুলে দিচ্ছে,
অর্চনাদি, ক্যাম্পে তো অভিযোগ জমা পড়ছে প্রচুর, আদৌ কি জমি ফেরত পাওয়া যাবে?
তুমি এবার তোমার বাড়িটাকে বাঁচাও, তোমার
বলছে ভুলে তোমার
প্লিজ
বাড়িটাকে বাঁচাও, এবার
বাড়িতে হবে, মানুষ
অর্চনাদি, সময় নেই, আর সময় না, সময় নেই,
বাড়ির পাশে এসে দেখে রাখো,
বাড়ি দেবে না।
সময় নেই। অর্চনাদি,
সিভিক ভলেন্টিয়ারের বাড়ি আছে তোমার বাড়ির পাশে দেখে রাখো, তোমার বাড়ির পাশে সিভিক
আরে আমরা বদলা নয় বদল চাই। এই
মৃত্যুঞ্জয়,
ভলেন্টিয়ারের বাড়িটা
স্লোগানের জন্য তুমি বাড়িতে থাকতে
শতরূপ, সময় নেই। অর্চনাদি,
তোমার বাড়ির পাশে সিভিক
পেরেছো?
অর্চনাদি
ভলেন্টিয়ারের বাড়িটা
তোমার
বলুন।
মানুষের
বাড়িতে তোমার বাড়িতে থাকতে
আরে অজিত
পুলিশের ওপর কোনো
পেরেছে?
বাড়ি পাঠাও বাবা,
ভরসা নেই।
তোমাকে তো বললাম,
তোমার বাড়ি নিয়ে অজিত
কেন ভরসা নেই?
তোমাকে তো বললাম
মাইতিকে বাড়ি
কারণ
বদলা নয়
পাঠাও,
রাতের বেলা
বদল চাই বলে তুমি
অজিত মাইতিকে বাড়ি পাঠাও, অজিত
পুলিশ গিয়ে এদের পেছনে,
স্টুডিওতে আসতে
মাইতিকে
আজকে যদি
পেরেছো,
বাড়িটা পাঠাও না বাবা,
প্রশাসন
তাহলে তো স্টুডিওতে হেঁটে আসতে
অজিত মাইতিকে
আজকে যদি
পারতো না।
বাড়িটা পাঠাও।
প্রশাসন।